আজকের রেসিপিতে থাকছে ম্যাজিক্যাল স্টিক।
এটা খেতে অনেক ইয়াম্মি, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগা প্রকাশ করবেন লাইক কমেন্টের মাধ্যমে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই করে দিবেন।
আস্সালামু আলাইকুম, welcome জানাচ্ছি আবারও একটা নিউ রেসিপিতে। আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আমি এখানে বুকের মাংস নিয়েছি, চিকেনের, মুরগির মাংসের হাড় ছাড়া যে মাংসটা থাকে ওইটা, এটা আমি ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম সামান্য স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে দিলাম একটু গুঁড়া দুধ, এরপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এরপরে এখানে দিয়ে দেব গোলমরিচ। ঝালটা বুঝে দেবেন, আপনি যতটুকু খেতে পছন্দ করেন সেই আন্দাজ বুঝে। এরপরে দিয়ে দিলাম আদা বাটা, এরপরে দিয়ে দিলাম একটু রসুন বাটা। মশলার পরিমাপটা ডিপেন্ড করবে আপনি কতটুকু মাংস নিচ্ছেন সেই অনুযায়ী। এরপরে দিয়ে দিলাম একটু সয়া সস, এরপরে দিয়ে দেবো একটু বাটার, এরপরে দিয়ে দেবো একটু টমেটো সস। প্রথমেই লবণের পরিমাপটা বুঝে দিতে হবে, যদি বেশি দিই সেক্ষেত্রে বেশি হয়ে যাবে, কারণ আমরা টমেটো সস, সয়া সস চিকেনে দিয়েছি আর এতে বেশ ভালোই লবণ থাকে, এজন্য। এখন আমি সবগুলো হাত দিয়ে ভালো করে মেখে রেখে দেব কিছুক্ষণের জন্য রেস্টে। সবগুলো ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আমি আলাদা একটা বাটিতে নেব, ছোট্ট একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে ছোট্ট একটা কাজ করব, এটাতে খাবারের টেস্টটা আরও বেশি দ্বিগুণ বেড়ে যাবে। আমি এখানে ছোট্ট একটা বাটি বসিয়ে দিলাম চিকেনের মাঝখানে। এরপরে আমি এখানে আগুনে আগে থেকে কয়লাটা গরম করে নিয়েছিলাম, গরম করে এই বাটিতে দিয়ে দিলাম। এরপরে এখানে ঘি দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে তেলও দিতে পারবেন। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। খুব সুন্দর একটা টেস্ট আর ফ্লেভার হয়, এতে করে একবার দেখবেন কেমন লাগে। আশা করি ভালোই লাগবে, আমার কাছে ভালো লাগে, এজন্য আমি এভাবে করে আজকে sashlik টা তৈরি করেছি। একটু ভিন্নতা, সবসময় তো একভাবেই খাই, খাবারের টেস্টটা একটু ভিন্নতা আনলে খাবারটা খেতে ভালোই লাগে। এরপর সাইডে রেখে দিলাম। আর আমি এখানে কিছু টমেটো, ক্যাপসিকাম, sashlik আর গাজর কেটে নিয়েছি আগে থেকেই। এখানে টমেটোর বীজটা ছাড়িয়ে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি, সেমভাবে ক্যাপসিকামটাও কেটে নিয়েছি। আর এখানে sashlik টা আমি কিউব কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি আমার সুবিধা মতো, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখানে তিনটা sashlik ছিল। এরপরে আমি সাইডে রেখে দিচ্ছি। এরপরে আরেকটা বাটি নিলাম, বাটিতে sashlik এর কাঠি নিলাম। কাঠিটা একটা ছোট ছিল, একটা বড় ছিল। ভাজার জন্য আমার কাছে মনে হচ্ছিল ছোটটাই ঠিক হবে, আপনাদের সুবিধা মতো আপনারা নিয়ে নেবেন। এজন্য আমি ছোটটা নিয়েছি। আর নেয়ার পরে পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে, এজন্য আমার প্রয়োজন মতো কিছুগুলো নিলাম। নেয়ার পরে পানি দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও সেমভাবে এভাবে ভিজিয়ে রাখবেন, এতে করে কাঠিটা ভাজার সময় পুড়ে যাবে না। আর যখন আমি sashlik কে এক এক করে একটা করে গাজর sashlik এ দেব, তখন দেখবেন খুব সুন্দরভাবে ইজিভাবে ঢুকে যাবে। এরপরে আমি এখানে কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি আর পছন্দ মতো আমি সাজিয়ে নিচ্ছি কাঠিগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো sashlik এর কাঠিগুলো সাজিয়ে নিতে পারেন। এই যেমন আমি প্রথমে গাজর, পেঁয়াজ, তারপরে chicken, তারপরে সসেজ, তারপরে আবার পেঁয়াজ, এভাবে করে একটা একটা করে এক একটা এক একভাবে সাজিয়ে নিয়েছি। তবে একটা sashlik এর কাঠিতে আমি দুটো করে মাংস রেখেছি। ইফতারিতে বা মেহমানদারিতে কোনো অংশে কম থাকবে না এই sashlik এর কাঠিটা। খেতে এত মজা লাগে আর আমার বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করে। আর মেহমানদারিতে এভাবে করে বানিয়ে রাখলে পরের দিনে আবার সহজেই ভেজে দিতে পারবেন। কাজটা একটু হলেও কমিয়ে রাখা যাবে এই আর কি। আপনি ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারবেন সেমভাবে। আর আমি এক একভাবে এক একটা এইভাবে করে তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে দেব সয়াবিন তেল। এখানে খুব বেশি তেল লাগে না, অল্প পরিমাণে তেল হলেই অনেকগুলো ভেজে নেওয়া গিয়েছিল। আমি সবগুলো এই তেলেই ভেজেছি, তারপরেও অনেকখানি তেল বেঁচে গেছিল। এরপরে আমি এই যে সবগুলো এক এক করে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কাজ কমানোর জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে সহজেই। তবে আমি বলবো ফ্রেশ টাটকা যেদিন খাবেন ওই দিনই বানিয়ে খেলে সবচেয়ে বেশি মজা আর সবচেয়ে বেশি ভালো লাগবে আমি মনে করি। এরপরে তেলে দিয়ে দিলাম। তেলটা হালকা গরম ছিল, হালকা গরম থাকতে এক এক করে দিয়ে দিচ্ছিলাম যতটুকু ভেজে নেওয়া যায়। আমি দুইবারে ভেজে নিয়েছি। আপনারা চাইলে ননস্টিক ফ্রাই প্যানেও ভেজে নিতে পারেন, এতে করে আমি মনে করি অনেকগুলো একসাথেই মনে হয় ভেজে নিতে পারবেন। আমি 10 থেকে 15 মিনিটের মতো সময় নিয়েছি, আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিয়েছি। নিচে যে কালো দেখতে পাচ্ছেন, আমরা যেহেতু সস ব্যবহার করেছি, টমেটো সস, সয়া সস, এই টমেটো সস আর সয়া সসের যে পানিটা থাকে এটা পরেই মূলত এখানে নিচে কালো কালো হয়ে যায়, এটা কোনো সমস্যা না। তবে আবারও আমি এখানেই ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ উঠিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও মজা হয়েছিল। সেম তেলে আবারও এক এক করে ভেজে নিয়েছি, তবে এতে করে টেস্টে কোনো ডিফারেন্ট আমি মনে করিনি, সেমই লেগেছে খেতে মাশাআল্লাহ। রেসিপি ভালো লাগলে সেম প্রসেস ফলো করে বানিয়ে ফেলতে পারেন আপনিও এই ইয়াম্মি sashlik. আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।